আমাদের হায়ারে অনলি আপনার 32 থেকে কিউএলইডি শুরু। সাউন্ড কোয়ালিটি হচ্ছে 12 বাই 12 সাউন্ড। হায়ারের একটা জাতীয় সিরিজ আছে HQLED P7 series, এটা সবচেয়ে saleable product.
আচ্ছা,
Hands free voice control পাবেন, রিমোট কন্ট্রোল ভয়েস কন্ট্রোল পাবেন, 232 র্যাম রোম পাবেন, তারপর হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন তো 14 থাকতেছে। আর HQLED যেই প্যানেলটা ইউজ করা ওইটা হচ্ছে হায়ারের নিজস্ব প্যানেল। গেমিং এর জন্য আপনি 120 হার্টজ পর্যন্ত রিফ্রেশ রেট আছে, 232 র্যাম রোম ইউজ করা, হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল আছে, লো ব্লু লাইটটা আছে, Dolby Atmos surround sound use করা আছে, যেটা অনেকে কিন্তু ভাই হাই স্পিকার সাউন্ড কোয়ালিটি চায়। 4 বছর হচ্ছে প্যানেল ওয়ারেন্টি পাবেন, 2 বছর হচ্ছে স্পেয়ার পার্টস এন্ড সার্ভিস। কম রেঞ্জে যারা হচ্ছে স্মার্ট টিভি চায় গুগল টিভির মধ্যে 1 GB RAM, 8 GB ROM use করা, অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 11।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে কথা বলবো হচ্ছে হায়ার টিভি নিয়ে। হায়ার টিভি যারা অফিসিয়াল শোরুম থেকে নিতে চান, চমৎকার কিছু অফার রয়েছে, আমরা ভিডিও জুড়ে আলোচনা করব। আর আজকে আমরা রয়েছি, এটা হচ্ছে বারাকা অ্যাপ্লায়েন্সেস শোরুম। তো এই শোরুমটাতে কিন্তু আপনারা আসলে মোটামুটি সব ধরনের ইলেকট্রনিক্স আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অফিসিয়াল শোরুম। তো বাপ্পি ভাই আমাদের সাথে আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনাদের কাছে হায়ারের নতুন একটা টিভি আসছে।
হ্যাঁ, হায়ার হচ্ছে আমাদের এই আগের মাসেই হচ্ছে মার্কেটে একটা টিভি লঞ্চ হয়েছে মিনি এলইডি নামে, যেটা হচ্ছে আপনি 55 থেকে শুরু 75 পর্যন্ত অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা, মিনি এলইডি, এটা কি কিউএলইডি থেকেও আপডেট?
হ্যাঁ, কিউএলইডি চাইতেও আপডেট।
আচ্ছা, চলেন আমরা টিভিটা একটু দর্শকদেরকে দেখাই।
টিভিটা হচ্ছে যেমন এটা হচ্ছে 75 ইঞ্চি ভাইয়া, এটা হচ্ছে 55 ইঞ্চি হবে, 65 হবে আর 75 হবে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে সাইজ হবে হচ্ছে 50, ও মানে 55, 65, 75, তিনটা সাইজ আছে।
হ্যাঁ, 75 পর্যন্ত
এটার কি কি ফিচার্স আছে একটু যদি বলতেন।
তিনটে। এটার ফিচার হচ্ছে ভাইয়া, এটাতে গেমিং এর জন্য আপনি 120 হার্টজ পর্যন্ত রিফ্রেশ রেট আছে, 232 র্যাম রোম ইউজ করা, হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল আছে, লো লো ব্লু লাইটটা আছে, Dolby Atmos surround sound use করা আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এটার কালার রেজলিউশনটা দেখেন।
আর এটাতে ওয়াট সিস্টেমটা হচ্ছে যেমন সাউন্ডের যেটা অনেকে কিন্তু ভাই হাই স্পিকার সাউন্ড কোয়ালিটি চায়, এটাতে আপনার 50 ওয়াটের সাউন্ড সিস্টেম ইউজ করা আছে, সাউন্ড বক্স ইউজ করতে হবে না।
আচ্ছা, মানে আলাদা করে কোনো আপনার সাউন্ডের জন্য কিছু ইউজ করতে হবে না, এটার ইন্টারনাল এটাই হচ্ছে 50 ওয়াটের একটা sound system দেয়া আছে।
হ্যাঁ, 50 watt sound system use.
চমৎকার। ওকে, মিনি এলইডি আপনারা দেখেন 120 হার্টজের গেমিং এর জন্য খুবই চমৎকার, এটা আপনারা দেখতে পারেন। ওকে, 75 ইঞ্চির বর্তমান প্রাইস কত রাখছেন?
75 ইঞ্চি ভাইয়া যদি আমাদের মার্কেট প্রাইস বলি 1,94,900, এটা ডিসকাউন্ট দিয়ে থাকবে হচ্ছে 1,30,900 টাকা।
1,30,900 টাকা। এটা ওয়ারেন্টি গ্যারান্টি কয়দিন?
1,30,900। 4 বছর হচ্ছে প্যানেল ওয়ারেন্টি পাবেন, 2 বছর হচ্ছে স্পেয়ার পার্টস এন্ড সার্ভিস।
আচ্ছা, তার মানে হায়ারের সবগুলো হচ্ছে টিভিতে সেম সার্ভিস, 4 বছরের প্যানেল গ্যারান্টি বা ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সেম ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, ওকে, মিনি এলইডির বাকি প্রাইসগুলো কি আমরা বলে দিব কিনা?
মিনি এলইডির বাকি প্রাইসগুলো তো বলতে ভাই এখন স্টক একটু অ্যাভেলেবেল নেই, স্টক অ্যাভেলেবেল হলে
অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা, ওকে, 75টা বেশি আছে, আপনারাও বাকিগুলো এর মধ্যে পেয়ে যাবেন, কারো লাগলে আপনারা যোগাযোগ করবেন।
ওইটা কাস্টমার চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমরা প্রাইসটা বলে দিব, সমস্যা নেই।
আচ্ছা, ঢাকার বাইরে কি ডেলিভারি দেন কিনা আপনারা?
ঢাকার বাইরে হচ্ছে আমরা কুরিয়ারের মাধ্যমে, আপনি কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা নেক্সট যদি যাই একটু ছোট থেকে এরপরে দেখানো শুরু করি।
হ্যাঁ, নেক্সট 32 হচ্ছে যদি ভাইয়া আপনি মানে খুব কম রেঞ্জে যারা হচ্ছে স্মার্ট টিভি চায় গুগল টিভির মধ্যে, আমাদের এইচডি টিভি থেকে শুরু করি।
32 কি সাইজ আছে আপনাদের কাছে? আচ্ছা
এটা হচ্ছে এইচডি 32, আপনার হচ্ছে 1 GB RAM, 8 GB ROM use করা, আপনার অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 11।
11। আচ্ছা, ওকে।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 11, ফুললি গুগল টিভি।
এটা গুগল টিভি 32, এটার প্রাইসটা কত রাখছেন?
এটার প্রাইসটা হচ্ছে ভাইয়া 26,900, এটা ডিসকাউন্ট দিয়ে থাকবে অনলি 21,500 টাকা।
21,500 টাকায় যারা 32 ইঞ্চির ভেতরে স্মার্ট টিভি নিতে চান।
স্মার্ট টিভি নিতে পারেন।
আর 32-এর আপডেট আরেকটা যেটা আছে,
32 হচ্ছে আপডেটের মধ্যে হচ্ছে ভাই আমাদের কিউএলইডি, যাদের যেটা কিউএলইডি হচ্ছে কিন্তু ভাই আপনি যে কোনো ব্র্যান্ডেই দেখেন 32 বা 43 কিন্তু কিউএলইডি খুব কম করে, 55 থেকে শুরু হয়।
আচ্ছা, কিউএলইডি হয় না। আচ্ছা আচ্ছা,
আমাদের হায়ারে অনলি আপনার 32 থেকে কিউএলইডি শুরু। যেমন এটাতে আপনি সাউন্ড কোয়ালিটি হচ্ছে 12 বাই 12 সাউন্ড স্পিকার পাবেন, 24 ওয়াটের টোটাল স্পিকার।
পাবেন।
আর ডলবি ভিশন সাউন্ড ইউজ করা, আপনি র্যাম রোম একটু বেশি পাবেন, 1.5 আর 8 GB RAM.
আচ্ছা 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 আচ্ছা,
Android version হচ্ছে 11।
ওকে, 11। এটা হায়ারের 32 ইঞ্চি আপনার, এটা কিউএলইডি টিভি, এটার প্রাইস কত রাখছেন?
এটার মার্কেট প্রাইস হচ্ছে ভাইয়া 29,900 টাকা, ডিসকাউন্ট দিয়ে থাকবে হচ্ছে আপনার 23,900 টাকা, 23,900।
23,900 টাকায় আপনারা পাবেন। আচ্ছা, ওকে। আমরা যদি আর একটু বড় চাই, এর
সেমই হচ্ছে ওইটারই আবার আপনি কিউএলইডি যদি 4K চান, 43 ইঞ্চি 4K যদি চান, হ্যাঁ এটাতে আবার 232 র্যাম রোম ইউজ করা হয়, ওইটার চাইতে একটু আপডেট।
43 ইঞ্চি কিউএলইডি নিলে
এটাতে হ্যাঁ র্যাম রোমটা ইউজ করা হচ্ছে বেশি, আর সব কিছু সেম, জাস্ট অ্যান্ড্রয়েড ভার্সনটাও হচ্ছে আবার 14।
আপডেট করা হয়েছে 14। আচ্ছা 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 আচ্ছা, ওকে
আপনার কিন্তু আর কোন আপডেট দিতে হবে না সামনে। আর এটা হচ্ছে মার্কেট প্রাইস যদি দেখা ভাই, এটা হচ্ছে 47,900, এটা ডিসকাউন্ট দিয়ে থাকবে 37,500 টাকা, 500 টাকা।
ওকে, 37,500 টাকায় আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে 43 ইঞ্চি কিউএলইডি।
হ্যাঁ কিউএলইডি।
আর 43-এর ভেতরে
এরপর ভাই 43-এর মধ্যে আবার এফএইচডিও আছে, এইচডি রেজলিউশন, যেটা যাদের হচ্ছে খুব কম প্রাইসে হচ্ছে 4K চায় বা 4K ছাড়া চায়, 43 ইঞ্চি বড় সাইজ।
একটু বাজেট কম, 43 ইঞ্চি এটা আপনারা দেখতে পারেন। ওকে,
হ্যাঁ এটার যদি মার্কেট প্রাইস দেখে ভাই, এটা হচ্ছে 39,000 প্রাইস, ডিসকাউন্ট দিয়ে থাকবে 30,900 টাকা।
39,000, 30,900 টাকায় 43 ইঞ্চি যারা আপনারা চাচ্ছেন যে একটা অ্যান্ড্রয়েড টিভি হলেই হবে, এটা আপনারা দেখতে পারেন। ওকে, আচ্ছা, আর এরপরের যদি আমরা যাই,
এরপর হচ্ছে ভাই আমাদের কিন্তু হায়ারের একটা জাতীয় সিরিজ আছে, HQLED P7 series, এটা সবচেয়ে সেলেবল প্রোডাক্ট।
আচ্ছা, এটা সবচেয়ে বেশি সেল হয়,
হ্যাঁ সেলেবল এবং হচ্ছে কাস্টমার খুব প্রিয় প্রোডাক্ট এটা।
এটা বেশি সেল হওয়ার কারণটা কি ভাই?
এটাতে ভাই আপনি হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল পাবেন, রিমোট কন্ট্রোল ভয়েস কন্ট্রোল পাবেন, 232 র্যাম রোম পাবেন, তারপর হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন তো 14 থাকতেছে। আর HQLED যেই প্যানেলটা ইউজ করা ওইটা হচ্ছে হায়ারের নিজস্ব প্যানেল ইউজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা 43 ইঞ্চির প্রাইস কত রাখছেন এখন?
43 ইঞ্চি প্রাইস এটা হচ্ছে 50,900, এটা ডিসকাউন্ট দিয়ে থাকবে 39,900 টাকা, 39,900 টাকা।
39,900 টাকায় আপনারা এটা নিতে পারবেন। ওকে, আচ্ছা, এরপর
এরপরে হচ্ছে ভাই P7-এর মধ্যে 65 ইঞ্চি 75 ইঞ্চি পর্যন্ত আছে। এটা হচ্ছে এটার 50 ইঞ্চি।
আচ্ছা, P7 এরই আপনার 50 ইঞ্চি,
হ্যাঁ এটা হচ্ছে মার্কেট প্রাইসটা পড়বে হচ্ছে ভাইয়া 64,900 টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে এটা 51,900 টাকা, 51,900।
আচ্ছা, 51,900 টাকায় এটা 50 ইঞ্চি।
জি।
আর যদি এটারই আমরা যদি 55 বা কোনটা পাচ্ছে এরপরে
এটার পরে হচ্ছে 55 ইঞ্চি, যারা হচ্ছে বিগ ফ্যামিলি বা বিগ স্ক্রিন দেখতে চায় তখন হচ্ছে আপনার 55-তে যেতে হবে। এটা হচ্ছে 77,900 টাকা। এটা মার্কেট প্রাইস হচ্ছে 77,900, ডিসকাউন্ট দিয়ে থাকবে হচ্ছে আপনার 62,500 টাকা, 62,500 টাকা, 55 ইঞ্চি।
এমআরপি প্রাইস 62,500 টাকায় এটা হচ্ছে আপনার 55 ইঞ্চি। আচ্ছা, এটারই আবার যদি 65 চাই
এরপর হ্যাঁ এরপরও হচ্ছে আপনার 65 ইঞ্চি অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে মার্কেট প্রাইস যদি দেখাবে এটা 1,02,900 টাকা হচ্ছে মার্কেট প্রাইস, এটা ডিসকাউন্ট দিয়ে থাকবে অনলি 81,500 টাকায়।
81,500 টাকায়। আচ্ছা ভাই, এই টিভিগুলা যদি কেউ ইএমআই নিতে চায়, ইএমআই অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, ইএমআই অ্যাভেলেবেল আছে, সেক্ষেত্রে হচ্ছে আপনি ডিসকাউন্ট একটু কম পাবে, তখন হচ্ছে একটা পার্সেন্টেজ, হ্যাঁ আলোচনা সাপেক্ষে একটা ডিসকাউন্ট একটু কম পায়।
এটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা, আপনাদের সরাসরি শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের সরাসরি যদি আপনি আসতে চান, আমাদের হাউস নাম্বার হচ্ছে 11, সেক্টর হচ্ছে 7, সোনারগাঁও জনপদ রোড, উত্তরা 7 নম্বর সেক্টর। আপনার হাউস বিল্ডিং মাস্কাট প্লাজা নেমে এখান থেকে 3 থেকে 4টা বিল্ডিং পরে আমাদের নিচে হচ্ছে ইজি শোরুম।
জাস্ট হাউস বিল্ডিং থেকে 1 মিনিটে হেঁটেই চলে আসছে।
হ্যাঁ, 1 মিনিটের রাস্তা, আপনি নিচে ইজি শোরুম, উপরে হচ্ছে আমাদের হায়ারের শোরুম।
আপনাদের এই শোরুমটা কি 7 দিনে খোলা থাকে?
হ্যাঁ, অল টাইম খোলা থাকে ভাইয়া, সকাল হচ্ছে 9:30 থেকে রাত 10টা পর্যন্ত।
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত? আচ্ছা, রাত 10টা পর্যন্ত খোলা থাকে। দর্শক যারা টিভি নিতে চান, ভাই ঢাকার বাইরে কি ডেলিভারি পসিবল কিনা?
হ্যাঁ, ঢাকার বাইরে অবশ্যই ডেলিভারি পসিবল। আমরা হচ্ছে বিভিন্ন কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব। এখানে হচ্ছে জাস্ট কুরিয়ার চার্জটা হচ্ছে আপনার অ্যাড করতে হবে, আপনি কন্ডিশনের মাধ্যমে আমাদের সাথে ইয়ে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আলোচনা করে আপনারা নিতে পারবেন। তো দর্শক যারা হায়ার টিভি নিতে চান, এছাড়া হায়ারের কিন্তু নিত্য নতুন টিভি অনেকগুলোই আসছে, আপনারা যদি নিতে চান তাদের শোরুমে যোগাযোগ করতে পারেন বারাকা অ্যাপ্লায়েন্সে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এ ধরনের অফিসিয়াল টিভিগুলো নিতে পারেন।